নমস্কার, ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি একটি নতুন ভিডিও শুরু করছি। আজ এখানে আমি আপনাদের সুন্দর একটি দক্ষিণ ভারতীয় রেসিপি শেয়ার করব। এখানে আমরা প্রায় 2012-তে গেছিলাম এই অন্ধ্রপ্রদেশে। এটি একটি দক্ষিণ ভারতীয় রান্না। সেখানে আমরা একটা স্পিরিচুয়াল কনফারেন্সে গেছিলাম, 5 দিনের এক ট্যুর। সেখানে গেছিলাম। সেখানে আমরা একটা কুটিয়াতে গিয়ে আমরা থেকেছি। তো যথারীতি যাই হোক, ওখানে খাবার দাবার সব ওখানেই করেছি। ওখানে তো ওরা টক দিয়েই বেশি রান্না করে, কিন্তু ওদের এই সব রান্নার মধ্যে এই রান্নাটা আমার খুব ভালো লেগেছিল। তাই আজ এই রান্নাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সিম্পল, কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আমাদের রুটি দিয়ে রাত্রে ডিনারে সার্ভ করা হয়েছিল। এটি হচ্ছে কাঁচা আমের সয়াবিন কারি। এখানে কি করেছে, এটা ওদের ওই নারকেল তেল দিয়েই রান্না। তেল দিয়ে তার মধ্যে দিয়েছে হাফ টিস্পুন হচ্ছে জিরে, গোটা সাদা জিরে, 1 চামচ পরিমাণ হচ্ছে কালো সর্ষে, আর সামান্য একটু হিং, একটা শুকনো লঙ্কা, আর দিয়েছিল এখানে কারি পাতা, বেশ কিছু পরিমাণে কারি পাতা। আজকে কারি পাতাটা আমার বাড়িতে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি দেইনি এখানে বা দিতে পারিনি। তো এই সমস্ত দিয়ে যখন একটু বেশ 10 থেকে 12 সেকেন্ডের মতো নাড়াচাড়া করবে, করে তারপরে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে কেটে আর একটা মিডিয়াম গোটা আমকে লম্বা লম্বা করে এরকম কেটে এই ফোড়নে আমি দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, করে এখানে প্রায় 250 গ্রাম, 250 গ্রাম হচ্ছে আলু আমি ছোট ছোট করে ভালো করে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, একটু সামান্য নুন জল দিয়ে ভাপ দিয়ে। আর সয়াবিন প্রায় 150 গ্রাম সয়াবিনকেও একটু নুন জলে ভাপিয়ে ভালো করে ধুয়ে একটু ভেজে, হালকা একটু ভেজে রেখে তুলেছিলাম। তো আলুটা দিয়ে এইভাবে এটা নেড়ে চেড়ে সামান্য পরিমাণ দিয়েছি, মানে নুন, হলুদ আর একটু আদা কুচোনো আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এইভাবে দিয়ে একটু নাড়াচাড়া করে সয়াবিনটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে 1 কাপ পরিমাণ গরম জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। ব্যাস, রান্নাটা তৈরি।
গ্রেভিটা এখানে আমরা খুব বেশি রাখিনি, আপনারা চাইলে রাখতে পারেন। এটা ভীষণ সুস্বাদু খেতে, ভীষণ। যেহেতু আমরা রুটির সঙ্গে খেয়েছি, আমার মনে হয় এটা ভাতের সঙ্গেও বেশ দারুণ লাগবে। গরমের দিনের দুপুরবেলার অত্যন্ত মুখরোচক রেসিপি, খুব সিম্পল একটি দক্ষিণ ভারতীয় রান্না। আপনারা দেখবেন, ট্রাই করবেন, খাবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আজ আসছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো নূতন রেসিপি নিয়ে আপনাদের কাছে। ধন্যবাদ।